পৃথিবীতে যুদ্ধ হবে পরমাণু যুদ্ধ তৃতীয় যুদ্ধ হবে পরমাণু যুদ্ধ বাঁচার লেগে আমরা চাঁদে পালিয়ে যাব মরে তেরাই মরবে কিন্তু এ হারাম করলা তো আর কোরআন জানে না আল্লাহ তাল্লা ধ্বংস করবেন পৃথিবীকে আমরা জমিনের ওপরে আছি রেওয়ায়তে আছে জমিনটা ধরে আল্লাহ এইভাবে পাল্টাবেন সমতল করবেন গোটা পৃথিবীকে এটা কোরআন এবং হাদিস কেয়ামতের ময়দান তৈরি হবে তৃতীয়বার সিঙ্গায় ফুক দিবেন মানুষ মাটি ফেরে কবর থেকে উঠে দাঁড়িয়ে যাবে জীবিত হয়ে আর পশ্চিম দিকে একটা আগুনের ঝোকা এসে টেনে নিয়ে যাবে আর কেয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের গাজার ময়দানটাই হবে ফিলিস্তিনের ময়দানটাই হবে কেয়ামতের ময়দান আল্লাহ ওইখানে জড়ো করবেন পৃথিবীর মানুষকে আমার ভাই আমরা টুক করে যাব যারা চাঁদে থাকবে তারা উপর থেকে পড়বে তাদের অবস্থাটা কি হবে কেউ যদি বলে চাঁদ কি করে ধ্বংস হবে শুনেলেন পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করেছেন কটা বললাম পাঁচটা নবী পাইগাম্বার আমি আপনি সে তিনি সকলের কাছ থেকে পৃথিবীর সৃষ্টির কাছ থেকে আল্লাহ পাঁচটা জিনিসকে গোপন করলেন সুরায়ে লুকমান একবারই শেষ আয়ের কেয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না এটা নাম্বার এক আপনারা কে কতটা জানেন জানিনা শিক্ষিত লোকরা জানবে দু সালে একজন পপ বৈজ্ঞানিক পপ মানে হচ্ছে গির্জার ভেতরে যারা থাকে তাদেরকে পপ বলে খ্রিস্টানরা সেই বৈজ্ঞানিক দু সালে বলেছিল পৃথিবীটা বাহাত্তর ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে যাবে সেই সময় সোশ্যাল মিডিয়া ছিল না আমি মুর্শিদাবাদের রেজিনগরে বলেছিলাম বাহাত্তর কেজি গাঁজা খেয়ে বলেছে ভয় খাবার কিছুই নাই আচ্ছা পৃথিবীটা আজকে ধ্বংস হয়েছে না আছে আছে এটা বারো সাল গত বৎসরে রমজানে বাংলাদেশের এক পুজুর সুর করে বক্তব্য দিলে রোজার মাসে কি বক্তব্য আমার ভাই মায়েরা পড়েন রমজান মাস পনেরোই রমজান শুক্রবার আর নবী বলেছেন ময়দানটা পৃথিবী ধ্বংস করবেন মাসটা হবে রমজানের মাস আর পনেরোই রমজান শুক্রবার পড়বে আল্লাহ পৃথিবীকে ধ্বংস করবে সবাই ভয়ে মরে গেল আমি কলকাতা মিটিয়াপুর যে আদায় করছি পনেরোই রমজান একজন ফোন করে বলছে হুজুর পনেরোই রমজান কি হবে আমরা তু আগে মরবি কোনটা আমি মাদ্রাসার করছি এখন ঝামেলা করি না কত দুঃখ লাগে আচ্ছা বলুন পৃথিবীটা ধ্বংস হয়েছে না আছে আছে কেন আল্লাহর কসম বেঈমান কাফেররা একাধিকবার প্রশ্ন করেছে হে নবী কেয়ামতটা কবে হবে তারিখ জানতে চেয়েছে আল্লাহর কসম আল্লাহ কোরআনে যতগুলো দলিল দিয়েছেন এক জায়গাতেও তারিখ বলেননি খালি কেয়ামতের আলামত বলে দিয়েছে নবীজিকে বেঈমানরা প্রশ্ন করল কি বলে বেঈমান মুশরিকরা ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা হে নবী কিয়ামতটা কবে হবে আল্লাহর হাবিব বললেন তোমরা শোনো আল্লাহ এক পাঠিয়ে দিলেন তাদিকে বলে দাও ফাইদা বারিকাল বাসার এখানেও তারিখ বলেননি আল্লাহ খালি আলামত বলে দিলেন সেদিনে তোমাদের চোখগুলো স্থির হয়ে যাবে আশ্চর্য জিনিস দেখলে চোখ স্থির হয় আপনি যদি সকালবেলায় মালদায় মাছের মার্কেটে যান আর যদি দেখেন একটা কুড়ি কেজি ওজনের কাতলা আল্লাহ চোখটা বেরুবে না বেরুবে না এইভাবে দাঁড়িয়ে যাবে কোরআনে এই অর্থটাই আল্লাহ এই ভাষাটাই বলেছেন ফাইদা বারিকাল বাসার তোমাদের চোখগুলো স্থির হয়ে দাঁড়িয়ে যাবে ওয়া খাসাফাল কামার যেদিনে চন্দ্রকে আলোহীন করে দেবে চাঁদের আর আলো থাকবে না ওয়া জুমিয়া শামসু কামার চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাইয়ে পৃথিবীটা তছনছ করে দেবো এটা কোরান বা জুমিয়ার শামসুয়াল কামার ইয়াকুল ইনসান ইয়াওমাইদিন আইনাল মাফার মানুষ ছুটাছুটি লাগাবে আর ভাববে কোথায় পালালে বাঁচি কাল্লা লা ওয়াজার ইলা রব্বিকা ইয়াওমাইদিনীল মুস্তাকার সেদিনে আমার আল্লাহর কাছে রবের কাছে দণ্ডাই ছাড়া বিকল্প কোনো রাস্তাই থাকবে না সবাই আল্লাহর কাছে দণ্ডাই মন হবে এটা কোরআন এক নম্বর দ্বিতীয় নম্বর মায়ের আছে না না কালো খোড়া আছে না ভালো আছে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না কিন্তু এখানে একটা কথা শুনেলেন আমাদের অনেক মুসলমানের ইমান দুর্বল ছেলে না হলে আমাদের মতো মলবির কাছে এসে বলছে হুজুর একটা তাবিজ দেন ছেলে হবা হ্যাঁ আপনি মালদা স্টেশনে পাবেন স্টেশনের বাইরে চট বিছিয়ে বসে আছে ছিঁড়া চট মাথায় সর্ষে তেল লাগিয়ে আঁচুড়ে সকালবেলায় বসেছে জি খুলে আর দেখবেন সে গোল চাকতি নামানো আছে আর কি কী সব লেখা আছে কি ব্যাপার বলে জ্যোতিষী হাত দেখে ভাগ্য বলে দেয় অনেক লোক গিয়ে তাদেরকে হাত দেখাচ্ছে পঞ্চাশ হাজার বেতন পায় মালদায় চাকরি করে এসে নেমেছে শামসি থেকে ভাই আমার হাতটা দেখো ওরে বাবা রে পিরাট গোলমাল তোমার ভাগ্য খারাপ যাচ্ছে তোমার প্রমোশন হয়নি বিবি সঙ্গে ঝগড়া চলছে ভাগ্যটা কি করে ফিরবে এই আংটির পাথরটা নিয়ে যাও আংটি বানিয়ে হাতে লাগাবে তোমার ভাগ্য ফিরে যাবে হাই রে মুসলমান হাইরে মানুষ সত্তর হাজার বেতন পাই যে আংটিটা দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে পাথরটা যে দিচ্ছে যদি একটা পাথর বিক্রি হয় দুশো টাকায় সত্তর টাকা লাভ করেছে না হলে একশো টাকা লাভ কি খেতে পাবে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সিদ্ধ ডিম এক টুকরো পেঁয়াজ তিরিশ টাকা রাজুদা ওই পচা মাল খেতে পাবে ভালো লোক এখন আপনারা জানেন ডিজাইনে সব কিছু চলছে আমাদের বৌদিকে যদি বলে দেন গাওয়া ঘিয়ের পরোটা করে দিতে দিবে না দিবে না গাওয়া ঘিয়ের পরোটা করে দিচ্ছে বিবি বলছে হাতে করে খাওয়াতে বললে বিবি ভালোবেসে হাতে করে খাইয়ে দিবে ভালো লাগবে না ভোর পাঁচটায় হারামখোর মালদা তাকে গিয়ে লাইন দিয়েছে বলছে আমি মালদা থেকে এসেছি রাজুদার পরোটা খাবো হারামখোর বইয়ের গাওয়া গিয়ার পরোটা ভালো লাগলো না পচা তেলের পরোটা খেতে গেছে লাইন দিয়ে এক থেকে দুঃখ ডিজাইন হাওড়া জেলায় একটা চায়ের দোকান করেছে একটা মেয়ে ছেলে ছোট পোশাক পরে চা বিক্রি করছে যত ভিড় খালি ইয়ং ছেলেদের দিদি চা কিসের ওটা তো চায়ের ভিড় নয় ওটা দিদির ভিড় ওর শরীরের ভিড় ওর পোশাকের ভিড় এটা আমি শরীয়ত বলছি আপনাদেরকে গল্প বলি নাই কেয়ামতের পূর্বে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত যতগুলো পুরুষ তার চায়ের দোকানে দাঁড়িয়েছে তারা জিনার নিয়ত নিয়ে দাঁড়িয়েছে কেউ চা খাবার নিয়ত নয় যদি বলেন চায়ের ভিড় তাহলে সুজাপুর ডাঙাই যেতে হবে চা খেতে ওইটা হচ্ছে চায়ের ভিড় আমি ওখানে দাঁড়িয়ে মালাই রুটি চা খাই বেচারা আমার চায়ের পয়সা নিতে চায় আমি জোর করে দিই ওইটা হচ্ছে চায়ের ভিড় আর ওটা হচ্ছে শরীরের ভিড় ওটা হচ্ছে তার দেহর ভিড় চায়ের ভিড় নয় এটা কেয়ামতের আলামত বর্বরতা বেড়ে যাবে লেগে নিয়ে যান রসুল আক্রাম সাল্লাহ আলী সাল্লাহ বললেন কেমতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে তোমাদের কাছে অনুবাদ করতে পারবেন না আজকে ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী ভারতে লিগেল আজকে মুসলিমদের মধ্যে বিষ ছড়িয়ে গেছে সমকামী এই পাপটা রসুলের যুগের পাপ নয় এই পাপটা ইমামদের যুগের পাপ নয় এই পাপটা ইমাম বোখারি ইমাম তিরমিজির যুগের পাপ নয় এই পাপটা হচ্ছে লুত নবীর কমের পাপ যে পাপের কারণে একটা পুরো নসলকাল্লা ধ্বংস করেছে ম্যাপটা খুলে দেখবেন পৃথিবীর ম্যাপটা আল্লাহ তালা রুটির মতো পাল্টিয়েছে যে সাগরটার নাম বৈজ্ঞানিকরা মরা সাগর দিয়েছে যেখানে একটা পুকা মাকরু জন্মাই না তারা এতটা অভিশপ্ত আল্লাহ এই পাপের কারণে কোরআনে টেনে দিয়েছে লুত নবীর বিবি জাহান নামে যাবে নবী হওয়ার পরেও সে তার স্বামী আটকাতে পারবে না কেয়ামতের দিন এরপরে আপনি এই পাপকে অ্যাকসেপ্ট করছেন এই পাপকে আপনি মেনে নিচ্ছেন বেইমান কাপেররা ঠান্ডা মাথায় হে আমার স্কুল কলেজের যুবক যুবতী তোমাদেরকে ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে তুমি বুঝতেই পারো না জিনা কোনটা আপনি মনে করেন আমার যুবক যুবতীরা ভালো করে শুনবেন আপনি মনে করছেন জিনা মানে শারীরিক সম্মান না হাতের জিনা কানের জিনা চোখের জিনা নফসের জিনা মুখের জিনা পায়ের জিনা নফসের জিনা শারীরিক জিনা আপনি হাতের দ্বারা কোনো মেয়েকে টাচ করেছেন ইসলামে ওই জন্যে মেলা হারাম ইসলামের নির্জনে একটা পর পুরুষ আর পর নারী এক কাছে হওয়া হারাম শরীয়ত বলছে আমার ভাই যদি আপনি বলেন আপনাদের মতো মলি সাহেবের কাছে কোনো মেয়ে গেলে আপনারা কি করে কন্ট্রোল হারাবেন ওরে হারাম খোর আমি তো অনেক দূরের কথা মলবি মলবি মুল্লা তো অনেক দূরের কথা খোদ একজন নবী ও সুরা ইউসুফ ইউসুফ নবী বলছেন আমাকে শৈতান ওয়াসওয়াসা দিয়েছে যখন জুলাইখা নিজেকে বেবস্তর করে দাঁড়িয়ে গেল ওয়াকালা হাইতালা আমার দিকে অগ্রসর হও আমাকে টিপে ধরে মনের কামনা আর বাসনা পূরণ করো হযরত ইউসুফ নবী বলেন ওয়ালা কা বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রা বুরহান রাব্বি আল্লাহ আমাকে হিফাজত করেছে কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়েছে সুযোগ আছে জিনা করে নাও আল্লাহ মি পয়গম্বর বলে আল্লাহ আমাকে বাঁচিয়েছে ইয়াসিন কি করে বাঁচতে পারে আমার মধ্যে দিয়েছে আমার মধ্যে জবন দিয়েছে ওই জন্য সাবধান হচ্ছে আমার বলার উদ্দেশ্য আগামীতে জলসা করলে এই পর্দা দিবেন না এমন এক পর্দা দিবেন বক্তাকে যেন চোখে কোনো নারী না দেখতে পায় না বক্তা নারী দিকে দেখতে পায় না পুরুষকে তারা দেখতে পাবে না আমরা তাদেরকে দেখতে পাবো আমার মাদ্রাসার জলসায় তিরিশ হাজার শতা তিরিশ থেকে চল্লিশটা গরু জবাই হয় ডেলিগেট থাকে না ফ্রি বিরিয়ানি দেড়শো টাকা কিলো চালের বিরিয়ানি কলকাতার বাবুরচি রান্না করে খালি সত্তর হাজার টাকা বাবুরচি নেয় ফ্রি খাবার দাবার লোকে দেয় লোকরাই খান আপনি দেখাতে পারবেন না মহিলারা কোন রাস্তায় এলো অথচ প্রত্যেকটা মায়ের কাছে এক কিলো করে বিরিয়ানির প্যাকেট পৌঁছে যায় আর তারা গেল কোন রাস্তায় আর আজকে এমন অবস্থা মহিলারা চাপ দিচ্ছে স্টেজে গিয়ে বক্তাকে দেখ আমার মত বক্তাকে দাউদ দিবেন না যদি বেপার দা করে রাখেন আমার এই চেহারা আমার আকৃতি আমার সবকিছু আমার স্ত্রীর জন্য। একটা পুরুষের যবন তার স্ত্রীর জন্যে একটা নারী তার যবন তার সৌন্দর্যতা তার স্বামীর জন্য পর পুরুষের জন্য নয় কোরআনে মারাত্মক অর্ডার দেওয়া হয়েছে এটার জন্যে আঠেরো পাড়া প্রথম পৃষ্ঠা কাদা ফুল মু আল্লাদিন আহুম ফি সলাতেহিম খরসুন ওয়াল্লাদীন আহুম আমি লাক বি মুরিদুম ওয়াল্লাদিন আহুম দি জাকতি ফাইলুন ওল্লাদিন আহুম নি ফরুজ ইহিম হাফ হিসুন তোমরা মমিন তারা হবে যারা নিজেদের লজ্জায় স্থানের রক্ষণাবেক্ষণা করবে আজকে বেঈমান কাফেররা যেটা চেয়েছে তারা কামিয়াবি লাভ করেছে বোকারি শরীফের হাদিস, শুনেলেন তাদের কামিয়াবি কোনটা আর আমরা নাকাম কি করে হয়েছি কোরান আমাদের রসুল আমাদের হাদিস আমাদের আদর্শ আমাদের তারপরও আমরা না কেন বেইমান কাফেররা আমাদের ব্রেনে এমন মন্ত্র ভরে দিয়েছে ঠান্ডা মাথায় চাপিয়েছে আপনি আলেম বিরোধী হলেন আপনি কোরআন বিরোধী আপনি রসুল বিরোধী একটা আলেম যদি হক কথা বলে আপনি পেটনে গিয়ে গালি দেন যেটা আপনার যে পাপে আপনি লিপ্ত আছেন ওই পাপ করার কারণে আপনি মৌলীকে গালি দেন আপনি ইমাম দিনে জিনার বায়ান করলেন পরকিয়ার বায়ান করলে ইমামকে তাড়ানোর ব্যবস্থা করেন যেহেতু আপনি পরকীয়ায় লিপ্ত হয়ে আছেন খুব দুঃখের বিষয় এটা আপনাকে বলে চাই বোখারি শরীফের হাদিস একটা পুরুষ টাকনুর ওপরে কাপড় পরবে প্যান্ট তৈরি করেছে প্রত্যেকটা যুবকের প্যান্ট টাকনুর নিচে নামাজ পড়ার সময় খালি গুটিয়ে লিচ্ছে ঠিক বললাম না কিছু যুবক নামাজের সময় গুটাচ্ছে কোনো মলবি যদি ফতুয়া দিতে পারে নামাজের সময় টাকনুর ওপরে গুটি নেওয়াটা এটাই খালি শরিয়ত নবীজি এটাই বলেছেন বাকি টাইম নিচে থাকলে অসুবিধা নাই হারাম তাকনুন নিচে যে পুরুষ কাপড় পরবে মারাত্মক দুটো পাপ এই তাকনুন নিচে কাপড় পরার কারণে আল্লাহ ওই অঙ্গগুলো জাহান্নামে দিবেন নাম্বার এক তাকনুন নিচে যারা কাপড় পরে তাদের দিলেতে তাকাব্বুর মানে অহংকার আসে আর হাদিসে আছে যারা অহংকারী হবে আল্লাহ তালিকে জান্নাতে দিবেন না আপনি ওই পোশাক পরেছেন অহংকার এসছে তাকনুর নিচে দ্বিতীয় নম্বর আপনি রাস্তায় যাচ্ছেন রাস্তায় যেতে যেতে কুকুরের গু থেকে গেল কুকুরের মুখ থেকে গেল যেহেতু টাকনুর নিচে প্যান্টের বুটের নিচে প্যান্ট চপ্পলের নিচে প্যান্ট ছেঁচুড়ে ছেচুড়ে যাচ্ছে ওই প্যান্ট পরি আপনি নামাজ আদায় করছেন মারাত্মক আমি গত বৎসরে মুম্বাই যাচ্ছি কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি বোর্ডিং পাস করাবো সকাল সাড়ে ছটায় লাইন লম্বা আমি ঢুকেছি গাড়ি থেকে নেমেই ঢুকে গেলাম বোর্ডিং পাস করাবো আটটাই সারা আটটায় ফ্লাইট আছে ঢুকে আমার সামনে একটা যুবক ছেলে দাঁড়িয়ে বিহারি মুসলিম সে এমন একটা প্যান পড়েছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি ভয়ে ভয়ে বললাম যে আল্লাহ খুলে গেলে বিপদ হয়ে যাবে আমরা ভাইয়া থোরা উপার কারলো বললে কি হাজরাত এর ডিজাইন হয় সালা ডিজাইন কাকা প্যান নিকাল চুকা আমি আশ্চর্য হলাম আর ভাবলাম এই ছেলেটা যখন মসজিদে নামাজ পড়তে ঢুকবে এই প্যান পরে তার পেছনে যে দাঁড়াবে তার আর নামাজ হবে ই তো সিজদায় গেলি পেছনে যে থাকবে সে আলী বাবার গুফা দেখতে পাবে নামাজ ওইখানে শেষ হারাম ওই জন্যে শুনেলেন ইউনিফর্মের একটা বড় মূল্য আছে আচ্ছা ইউনিফর্ম ছাড়া স্কুলে কেউ ঢুকতে দিবে কথা বলে না এরা ইউনিফর্ম ছাড়া স্কুলে ঢুকতে দিবে না ইউনিফর্ম ছাড়া আপনি কোনো কোম্পানিতে ঢুকতে পারবেন না কোনো হসপিটালে ঢুকতে পারবেন না ইউনিফর্ম ছাড়া আপনি বড়ো বড় যদি ভেলোরে মুম্বাইয়ে টাটা মেমোরিয়ালে যান আপনাকে তাদের ড্রেস পরে ভেতরে প্রবেশ করতে হবে না প্রবেশ করতে দিবে না আর আল্লাহর ঘরে যাচ্ছেন বেইমান কাপের মতো আপনি সিজদাই যাচ্ছেন পাচা বেরিয়ে যাচ্ছে আপনার আল্লাহর ঘরে ইউনিফর্ম থাকবে না আল্লাহর ঘরের ইউনিফর্ম এই মৌল্বিকটা পাগল হয়ে যায়নি যে লম্বা জামা পড়েছে আমরা পাগল নয় যে লম্বা জামা পরেছি এটা ইসলামী ইউনিফর্ম যেটা তারা সাঁতার ঢাকা যাবে যেটা তারা নামাজ সেই হবে নামাজে বিপদ আসার ভয় নেই আর আপনি যে গেঞ্জি আর প্যান্ট পরেছেন নামাজে বিপদই বিপদ সিজদায় গিয়ে গেঞ্জি যদি এইখানে চলে আসে মেয়েদের মতো কোমর বেরিয়ে গেল প্যান্ট যদি একটু নিচে দিকে যায় তা আলি বাবার গুফা নামাজ ওইখানেই শেষ আর আপনি ওটাকে ভাবছেন নামাজ হবে না তা লয় নামাজ হবে নামাজ বিপদ হওয়ার আশঙ্কা আছে যেখানে বিপদ আছে সেখানে আপনি রিক্স নেবেন কালো যেখানে ইউনিফর্ম যদি বলেন আমি চাকরি করি আরে ব্যাগেতে একটা পাঞ্জাবি নিয়ে যান খালি নামাজটা পড়ার সময় পাঞ্জাবি পরে নামাজ পড়লেন খুলে দেন আপনার ইউনিফর্ম রয়ে গেল আপনার সব কিছু রইল ঠিক হয়ে গেল হাদিসে আছে যে মহিলারা টাকনোর নিচে কাপড় পরবে এটা হারাম ওই মহিলারা কাকনুর ওপরে যে মেয়েরা কাপড় পরবে তাদের ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে জ্বালানো হবে বেইমান কাফেররা যে সালোয়ারগুলো এখন বর্তমানে তৈরি করছে সব এখানে ঠিক বললাম না কিছু কিছু মেয়ে আবার পায়ে কালো কার মানছে এটা কি বলে লজল লাগবে না গলায় দড়ি বাঁধ আর মরবি না আমাদের সমাজটা কিন্তু অর্ধেক শেষ হয়েছে হাদিসুন নিসায় কিসে মেয়েদের হাদিসে এই গত বছর একটা মুর্শিদাবাদের ছেলে আমাকে ফোন করে বলছে হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে মানে মোটি করবি কালো ছেলে হবে কি বলবো তাকে কার হাদিস ওর খালার আর হ্যাঁ এই দু বছর আগে আমি বর্ষার টাইম আমার গ্রামে একটা আমার দূর সম্পর্কে আত্মীয় বিয়ে ঠিক করতে এসছে আমাকে বলে হুজুর থাকবেন আমি বললাম মাদ্রাসার ক্লাসে আছি আমি আসরের নামাজ পড়ে যাব। চা পানি খেয়ে দিন ঠিক হবে বিয়ের দিন ঠিক হবে আমি আর আসরের নামাজ পড়ে গেলাম ডায়েরিটা নিয়ে গেলাম দেখছি চা দিয়েছে চা বিস্কুট চানাচুর পাঁপড় সব আছে আর আমাদের বাঙালিদের আছে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয় না দেয় না দেয় ডিম দেয় নাই আমি মনে মনে ভাবলাম আল্লাহ ডিমটা ভুলে গেছে না কিনে না পয়সা নেই যাই হোক এরপর দিন ঠিক করছি ছেলের বাপ বললে একটু হুজুর বলুন আপনি যেদিনে থাকতে পারবেন আমি বললাম দেখো আমার কাছে জলসা ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে রবিবার অলিমা করে দাও কি বললে যেন বলে হুজুর বলছি সে বাইরে গিয়ে ফোন লাগাইছে কাকে বড় মুক্তি সাহেবকে কে তার বউ ওর থেকে বড় মূর্তি তো কেউ নাই তাকে ফোন করে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে সে ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার শনি লেগে যাবে যা বুঝে করগা কোথায় পেলি এটা কোরআন হাদিস লয় ইসলামিক কালচার অ মুসলিম ভাইদের কালচার এদের কাছে চলে এলো বলছে শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে আমাকে বলছে হুজুর সোমবার বিয়ে মঙ্গলবার ও লিমা আমি বললাম এই বিয়েতে আমি নাই দিন ঠিক হয়ে গেল <coughs> I'm